তুমি জিজ্ঞেস করেছিলেন যে দাদা তুমি কত বড় আম গাছের কলম নিয়ে বাঁধো, কচি গাছের ডোগ নিয়ে বাঁধলে আম কম হয় বা আম আসতে আমের চারা যাদের মানে যারা আমাদের কাছে নিয়ে যায় আমের চারাটা অ্যাকচুয়ালি, তারা গিয়ে বলে দাদা ইয়া এবছর পুঁতেছি, সামনের বছর ফল আসছে না বা তার পরের বছর ফল আসছে না। এর না আসার কারণ কচি গাছের ডোগ নিয়ে বাঁধা। আমরা আম গাছের ডোগ বিশেষত বড় গাছের আম গাছের ডোগ নিয়ে বাঁধার চেষ্টা করি, যার বয়স হয়ে গেছে অনেক সেই সব গাছের ডোগ। যেমন সেই সব গাছ আপনাদের দেখাচ্ছি, দেখুন, দেখো এই যে বড় আম গাছ, দেখো বড় বড় আম ঝুলছে, বড় বড় আম গাছ, এত বড় বড়, বিশেষ করে বড় বড় আম গাছের এই এরকম এরকম বড় বড় আম গাছের ডোগ নিয়ে বাঁধা হয়। ওগুলো এক একটা আমের সাইজ দেখাচ্ছি, এক একটা আমের সাইজ ম্যাক্সিমাম রয়েট দেড়শো গ্রাম দুশো গ্রাম করে রয়েট হবে। এর থেকে আরো বড় বড় আম আছে। আম গাছের বিশেষ করে মাদার মাদার আম গাছ এক একটা আম আম দেড়শো থেকে দুশো গ্রাম করে রয়েট হবে। আর এর থেকে আরো বড় বড় আম আছে দেখাচ্ছি, আসো ক্যামেরাটা নিয়ে এদিকে আসো। সব সময় আম কলম বাঁধতে গেলে ছোট গাছের ডোগ নিয়ে কখনো বাঁধবে না। সে তুমি হয়তো সেই গাছটা আর এবছর কলম বেঁধেছো, ডোগ অনেক ভরে গেছে, সেই ডোগটা নিয়ে আবার অন্য একটা গাছে বাঁধবে না, কারণ সে গাছটার ডোগ কচি থাকে, ঠিক আছে। বিশেষ করে বড় ডোগ, বড় গাছের আমের ডোগ নিয়ে বাঁধার চেষ্টা করবে। তো বড় গাছের আমের ডোগ দেখাচ্ছি, এ একটা বড় প্রজাতি আছে, এ ম্যাক্সিমাম তিনশো গ্রাম করে রয়েছে। তিনটে আমে থেকে চারটে আমে এক কেজি, তিনটে থেকে চারটে আমে এক কেজি। এই আম গাছটা বিশেষ বড় আম গাছ, এই আম গাছের ডোক কাটতে হয়, গাছে উঠে পাড়তে হয়, ঠিক আছে। এই যে বড় আম গাছটা দেখতে পাচ্ছ, এই যে বড় আমটা দেখাচ্ছ গোল একদম, ঠিক আছে। হিমসাগরের প্রজাতির থেকে একটু ইয়ে আলাদা হবে, ঠিক আছে। খুব সুস্বাদু আম, খুব মিষ্টি আম। এই আমটা তিনটে আমে এক কেজি, তিনটে থেকে চারটে আমে এক কেজি। এ জামরুলের প্রজাতি দেখো, এই একটা জামরুলের প্রজাতি দেখাচ্ছি। জামরুলের প্রজাতি বড় বড় জামরুল গাছে ধরে আছে, সে ভিডিওটা তোমাদেরকে পরে দেবো, ঠিক আছে। এর পরের ভিডিও ওটা আমি দেবো। আর এই ভিডিও বড় হয়ে যাচ্ছে অনেক।
কাঁঠাল গাছটা দেখি।
আর কাঁঠাল গাছও, এই বড় যে কাঁঠাল গাছ, এই কাঁঠাল গাছ আমরা কলম বাঁধি। ছোট ছোট কোনো গাছে কলম বাঁধা হয় না, বিশেষ করে ছোট গাছে কলম বাঁধলে কি হয়, ফল কম আসার চেষ্টা, কিন্তু ফলটা বড় গাছে আমের ডোগ নিয়ে বাঁধলে যতটা ফল আসে ছোট গাছে অতটা আসে না বা অতটা ভালো হয় না। এ একটা আম আছে, এ একটা প্রজাতি আছে, ওটা দেখালাম, ওটা দেখালাম ফজলি, আর ওটা দেখালাম হাঁড়ি ভাঙা বড় বড় আম বিশেষ করে। আর এ একটা প্রজাতি আছে, এটাও পাঁচটা ছটা আম এক কেজি হবে। আমটা খুব খুব ভালো, খুব সুস্বাদু।
লিচু গাছ আছে বড় লিচু গাছ। ছোট গাছে কোনো কলম বাঁধার আমরা কলম বাঁধি না, বিশেষ করে ছোট গাছে কলম বাঁধলে ফল খুব কম হয়। দেখো কতটুকু করে জামরুল গাছে জামরুল ধরে আছে, দেখো তোমাদের দেখাচ্ছি। এই দেখো জামরুল হাইট, জামরুল গাছের হাইট হবে দু ফুট থেকে তিন ফুট, সেসব গাছে জামরুল হয়ে আছে। ও একটা আম দেখালাম, তিনটে চারটে প্রজাতি আপাতত দেখালাম, আরো প্রজাতি আছে আলাদা আলাদা ভাবে, সব একসঙ্গে করলে ভিডিও অনেক বড় হয়ে যাবে বলে ছোট করে করলাম।